গুরুত্ব মনে রাখবেন, যদি কোনো মানুষ পর্দা ছেড়ে দেয়, যে সকল নারীরা দুনিয়াতে পর্দা করে না, কিংবা পুরুষেরা তাদেরকে বলছে যে তোমরা পর্দা করলে পিছিয়ে পড়বে, তোমরা পর্দা করলে তোমাদের উন্নতি হবে না, দুনিয়াতে তোমরা পুরুষদের মতো উন্নতি করতে পারবে না, সেই জন্য তোমাদেরকে পর্দা খুলে ফেলতে হবে। ওই সকল মানুষেরা সত্যিকারে মহিলাকে কি করেছে একটু শুনেন। আজ আপনি আমি সবাই জানি যে ভারতবর্ষে সিনেমা তৈরি হয়, আর সব সিনেমা এখন মানুষেরা দেখে, আজকাল মোবাইলও দেখছে। আচ্ছা বলেন তো, সিনেমাতে একটা হিরো হয়, একটা হিরোইন হয়। এই যে হিরোইন যেটা হয়, যেটা মেয়ে বা মহিলা হয়, সেটা আপনার গ্রামের পোঁটা পড়িটাকে কেন নেয়নি? ওরা যদি এই কারণেই একটা মহিলা নিয়েছে যে এটা মহিলার সম্মান হবে, এর সম্মান দিচ্ছি আমরা সিনেমা করে, যদি এরকম বলে, আপনাদেরকে যে বুঝায় যে এর মাধ্যমে মহিলার সম্মান দিচ্ছি আমরা, তা আমি বলবো আপনাদের এই গ্রাম থেকে কেন কাউকে হিরোইন করেনি? মহিলাকে যদি সম্মান দিতে হয় তাহলে আপনার গ্রামের মহিলাটাও সম্মান পাওয়ার যোগ্য। কিন্তু ওই কারণে কি নিয়েছে? ওটা এই কারণে নিয়েছে যে ও দেখতে সুন্দরী, তার হাত পা মুখ নাক ঠোঁট দেখতে সুন্দর, আর তার এদিক ওদিক খুলে মানুষকে প্রকাশ করছে যেন মানুষ সিনেমা দেখার জন্য, ওকে দেখার জন্য যেন সিনেমাটা দেখতে যায়। এখন আপনি বলেন যে এখানে তাহলে মহিলাটাকে সম্মান দিল না আসলে তাকে যেমন বিজনেস করার জন্য, ব্যবসা করার জন্য আপনি কোনো শোরুমে এটা আপনার মোবাইল, এটা এত দামের, এটা সেত দামের সাজিয়ে রেখেছেন, এটা এত দামের জিনিস, এটা এত দামের জিনিস সাজিয়ে রেখেছেন, গ্রাহকরা আসছে আর পছন্দ করছে, এটা কত দাম, ওটা কত দাম, এটা নাড়ছে, ওটা দেখছে, ওটা ছুটছে, আর ওইভাবে আপনার জিনিস কিনছে। তো এইভাবে একজন মহিলাকে যখন বেপর্দা করা হয়েছে, তখন বেপর্দার পিছনে আসলে তারা মহিলাকে সম্মান দেয়নি, আসলে তারা মহিলাকে ব্যবহার করছে। এবং পণ্য যেমন দোকানের যেমন দ্রব্য হয়, যেমন মানুষ দোকানে জিনিস বিক্রি করে, এরকম মহিলার শরীরকে, সৌন্দর্যকে বিক্রি করে আমাদের এবং আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে। কিন্তু এই কথাটাকে যদি কেউ উল্টা করে বুঝায় যে আমরা মহিলাকে সম্মান দিচ্ছি, আর আমরা যদি সেটা না বুঝি, তাহলে দোষটা কার? আমি ওই জন্য বলছিলাম, জিন্দেগিতে কোনো সিনেমাকে কোনো হিরোইন ছাড়া হবে কেন? শুধু পুরুষের করুক, কেন করতে চায় না? কারণ এখানে ওই জিনিসটাই প্রয়োজন, ওই জিনিসটা তাদের প্রয়োজন, ওটার দ্বারা তারা ইনকাম করতে চায়, সেজন্য এই কাজ করে। বাইরে আরো দুঃখ লাগে, শুনেন, আজ পৃথিবীতে যতগুলো মনোরঞ্জনের জিনিস হয়েছে, যেগুলাকে মানুষ দেখে এবং খুশি হয়, আনন্দ হয়, এখন যদি আপনি একটা সার্কাসেও চলে যান, তাহলে দেখবেন সার্কাসে যে সকল লোকেরা কাজকর্ম করছে, খেলা দেখাচ্ছে, তার মধ্যে আবার অধিকাংশ মহিলা, আর এমন মহিলা যাদের ওই বিভিন্ন স্থান খুলে রাখা হয়েছে, যেন মানুষ সার্কাসের কি জিনিসটা দেখতে যায়, যেন সার্কাসে মহিলার এই সমস্ত জিনিস দেখতে যায়। এর দ্বারায় মহিলাকে সম্মান দিচ্ছে না মহিলাকে তারা ব্যবহার করছে, ইউজ করছে? ভাইরা, ভাইরা আরো শুনেন, এইভাবে যদি আজ আপনি একটা কোনো শোরুমে যান, শোরুম ভাই, মোটরসাইকেলের শোরুম, গাড়ির শোরুম, বলেন তো দুনিয়াতে গাড়ি আর মোটরসাইকেল পুরুষেরা বেশি চালায় না মহিলারা বেশি চালায়? কিন্তু আপনি শোরুমে যাবেন, আপনাকে সবকিছু দেখানোর জন্য একটা মহিলা রাখা হয়েছে। কেন ভাই? এটা কি মহিলাটাকে সম্মান দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়, নিয়ে যেয়ে রাখা হয়েছে, ওখানে চাকরি দেওয়া হয়েছে? না, ওরা কাস্টমার জোগাড় করতে চায় যে এই বাহানায় কাস্টমার আসবে, আমার অমুক মহিলার সাথে অমুক মেয়ের রিসেপশনে সে কথা বলবে নরম নরম, তাহলে ওই কাস্টমারের মন গলবে। এখন বলেন, এটাকে মানুষ কি মহিলাকে সম্মান দিল না তাকে অসম্মানের জন্য নিয়ে গেছে ওখানে? ভাইরা, আজ আপনি যদি একটা প্লেনে চড়েন, ওখানে যে আপনার সেবা করবে, আপনার সিট এবং আশেপাশে নাস্তা পানির যে ব্যবস্থা করে দিবে, সেখানে কোনো পুরুষ থাকবে না, থাকছে মহিলা, এয়ার হোস্টেস তাদেরকে বলা হয়। বলেন তো, এখানে সেই মহিলাকে সম্মান দেওয়ার জন্য ওই কাজ দেওয়া হয়েছে না আসলে তাকে দুনিয়ার পণ্য দ্রব্য তৈরি করা হয়েছে, ওর মাধ্যমে তারা ওই প্লেনের মানুষেরা মনোরঞ্জন করতে চায়? কিসের জন্য করা হয়েছে ভাইরা? চিন্তা করেন। আল্লাহু আকবার। যতগুলা টেলিভিশন আছে, যতগুলা টেলিভিশনে খবর প্রচার করা হয়, বলেন তো এখন মেয়ের সংখ্যা বেশি খবর যারা পড়ে না পুরুষের? আপনারা হয়তো, আপনাদেরকে বোঝানো হবে যে মহিলাকে সম্মান দেওয়া হয়েছে, সে খবর পড়ছে, কিন্তু আমি ওই জন্য বলছিলাম, যদি মহিলার সম্মান হতো তো আপনার গ্রামের পোঁটা পড়িটাকেও নিয়ে যাওয়া হতো, কিন্তু ওখানে খবর পড়ছে ওইরকমই কোনো সুন্দর মেয়ে, যেন মানুষ ওই ওর সুন্দরটাকে দেখার জন্য খবরটা শুনতে আসে। এগুলো বুঝেন, পর্দাটা কত জরুরি ইসলামে। ভাইরা, এরকম করতে করতে একটা এমন যুগ এসেছে যে মহিলার শরীর, অঙ্গ ইত্যাদি থেকে পুরুষেরা ইনকাম তো করছে করছে, এখন শেষ পর্যন্ত একটা মোবাইলে যদি এখন কোনো একটা টোন আসছে, তো কি বলছে? আপনার ব্যালেন্স শেষ হয়ে গেছে। ওটা পুরুষ বলছে না মহিলা? কে বলছে ভাই? আপনার অফারটা কে বলছে? এখানে মহিলাটাকে সম্মান দেওয়ার জন্য না কাস্টমারকে কাস্টমারের মনোরঞ্জনের জন্য? অর্থাৎ শেষ পর্যন্ত মহিলার আওয়াজটাকেও তারা ব্যবহার করছে, আর আমরা ভাবছি এটা মহিলাকে সম্মান দিচ্ছে। বুঝেন মুসলিম সমাজের ভাইরা, চিন্তা করেন এই পৃথিবীর অবস্থা কি হয়েছে এবং কোথায় গেছে।